মাত্র একটা মশলায় যদি বিয়ে বাড়ির মতো আচারি রুই বা রেস্টুরেন্ট বা হোটেলের মতোই বলতে পারেন রান্না করা যায়, তাহলে কেমন হয়? আজকে সেরকম একটা মশলা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা দিয়ে রান্না করলে মাছটা খেতে একদম অসাধারণ হবে। কেউ কিন্তু আপনাকে জিজ্ঞেস করেও ফেলতে পারে যে আপনি কি মশলা দিয়ে মাছটা রান্না করেছেন আর কিভাবে রান্না করেছেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে একটু লেবুর রস দিয়ে দিলাম, এটা মাছের স্বাদটাকে দ্বিগুণ করে তুলবে আর মাছের কোনো ব্যাড স্মেল থাকলে একদমই সেটা থাকবে না। অনেকেই এই টিপসটা ব্যবহার করতে পারেন। অনেকেই দেখবেন বাসায় মাছ রান্না করলে একদমই খেতে চায় না, বাহিরে যখন হোটেল রেস্টুরেন্টে যায় তখন কিন্তু মাছটা ঠিকই খায়। তো বাসায় কিভাবে এর স্বাদ নিয়ে আসতে পারেন আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। তো চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে মাছ রান্নার জন্য মশলাটা তৈরি করে নিব। এজন্য আমি এখানে ব্লেন্ডারে যা নিয়ে নিয়েছি, দুই থেকে তিনটা পেঁয়াজ একটু টুকরো করে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোটা রসুন তিন থেকে চার টুকরো। আর এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এখানে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো টুকরা করে দিয়ে দিচ্ছি কাঁচা জিরে আর হচ্ছে এলাচ, দারচিনি টুকরো তিন টুকরো। আর এ পর্যায়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন, যেটা আচারেরই রান্না করার জন্য বিশেষ প্রয়োজন। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। আর এই আচারি রুইটা কিন্তু সরিষার তেল দিয়ে করলেই বেশ ভালো হয়। মাছগুলো একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বড় সাইজের মাছটা যদি একটু ভেজে রান্না করেন তাহলে কিন্তু খেতে বেশ লাগে। আর আচারি মানে মাছের যে স্বাদটা সেটা পেতে হলে কিন্তু মাছটা একটু ভেজে নিতে হবে। তো আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি অন্য সাইডটা একটু সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু একটু বেশি লাল করেও নিতে পারেন, আবার একটু হালকা করেও ভেজে নিতে পারেন, কিন্তু ভেজেই নিতে হবে, তাতে করে টেস্টটা খুব ভালো আসবে। এ পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলো তুলে নিব। আর কেউ যদি এই মাছটা এখনও ট্রাই করে না থাকেন তাহলে আমি বলবো অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করতে। এতটা মজার এই মাছটা খেতে যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নিয়েছি। অবশিষ্ট তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। যেহেতু বাটা দিয়েছি তাই কাটা পেঁয়াজ আমি একটু অল্পই দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে গেছে তখন আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য।
ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, তারপর লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তো লাল মরিচটা এর জন্য কিন্তু আমি একটু কম দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে যখন মশলাটা একদম শুকিয়ে আসবে তখন আমি অন্য যে ধাপে চলে যাব। আর মশলাটা কষাতে হবে একদম ভালো করে। তো এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। ভালো করে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আচারি রুই রান্না করার জন্য খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে কিন্তু মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষালে এর স্বাদটা অসাধারণ হবে। সামান্য পানি দিয়ে দিচ্ছি আরও ভালো করে কষানোর জন্য। নর্মাল মাছ রান্নার ক্ষেত্রে যতটা কষাই তার থেকে একটু বেশি হলেও আচারি রুই কষাতে হবে। এ পর্যায়ে এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে আর মাছের যদি কোনো ব্যাড স্মেল থাকে সেটা একদমই উধাও করে দিবে। যারা মাছের ব্যাড স্মেলটা পছন্দ করে না বা একদমই ভালো লাগে না তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করতে পারেন। এ পর্যায়ে মশলা কষানো হয়ে গেলে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছের ভাজা ভাবটা একদমই চলে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। পানিটা বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছগুলো যখন দেওয়া হবে চুলার আঁচটা মিডিয়ামে করে তারপর আমি রান্না করে নিব। কোনো ঢাকনা দিব না আমি, আজকে ঢাকনা ছাড়াই এটা রান্না করব, যাতে মাছের ভাজা ভাবটা একদম থাকে আর মাছটা খেতেও দারুণ লাগে। তো কিছুক্ষণের জন্য আমি রান্না করে নিচ্ছি। আর কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন মাছটা একদমই রান্না হয়ে গেছে আর এটার লুকটা কতটা সুন্দর এসেছে। এরকম থাকা অবস্থায় মাছটা আমি তুলে নেব, আর রান্না করব না। একটু মাখা মাখা খেতে এই আচারি রুইটা খেতে ভালো লাগে। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা এখনও বাসায় রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছিল আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।